অনেক মানুষের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে আলোড়ন সৃষ্টি হয়েছে সেই সাক্ষাৎকারটা দিয়েছেন একজন ইয়াহুদি ধর্মপণ্ডিত বা রাব্বি তিনি সেই সাক্ষাৎকারে দাবি করেছেন যে তাদের ধর্মীয় ব্যক্তিত্ব সিনিয়র ধর্মীয় ব্যক্তিত্ব একজন রাব্বী তার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ ইতিমধ্যে হয়ে গেছে তার মানে দাজ্জাল মধ্যে ইতিমধ্যে চলে আসছে এবং এর মাধ্যমে তারা মনে করেন যে দাজ্জালের আগমনের মাধ্যমে তাদের বিস্তার ঘটবে তাদের প্রভাব পুরা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে কারণ ইয়াহুদি ধর্মমত অনুযায়ী তারা দাজ্জালের আগমনকে ইতিবাচকভাবে দেখে তারা তাকে ত্রাণকর্তা মনে করে তারা মনে করে দাজ্জাল আসার পর পৃথিবীর গোটা পৃথিবী তাদের কর্তব্যত হবে এবং এই ঘটনার প্রেক্ষিতে তারা ইসরায়েলের বাইরে সফর করছেন না সবাই ইসরায়েলের ভিতরে অবস্থান করছেন বিশেষ করে তাদের ধর্মীয় ব্যক্তিত্বরা ইসরায়েলের বাইরে কেউ যাচ্ছেন না কারণ তারা মনে করেন তার ধর্মবিশ্বাস হলো দাজ্জাল আগমন করার পর পৃথিবীতে একটা ব্যাপক অস্থিরতা দেখা দিবে এবং সেই অস্থিরতায় পুরা পৃথিবীতে যে বিপর্যয় দেখা দিবে যে ক্ষয়ক্ষতি হবে সেটা পৃথিবীতে কোনো যুদ্ধেও এত ক্ষয়ক্ষতি হয় না এবং অনেকটা বর্তমান করোনা পরিস্থিতির যে বিপর্যয় দেখাচ্ছে পৃথিবীতে তারা সেটাকে সেই দাজ্জাল আসার পরবর্তী তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে বিপর্যয় হওয়ার কথা সেটা বলে তারা ব্যাখ্যা করছে ইসলাম আসলে এই ব্যাপারে কী বলে একজন মুসলিম হিসেবে আমাদের বিশ্বাস কি হওয়া উচিত দাজ্জাল কি আসলে চলে এসছে বা এই সময় দাজ্জাল চলে আসার কথা কিনা না আমরা তাদের এই সাক্ষাৎকার বা তাদের সংবাদকে বা তাদের এই দাবিকে বিশ্বাস করব কিনা বা কীভাবে ব্যাখ্যা করব এ বিষয়ে আমরা সংক্ষেপে কিছু কথা বলবো বিল্লাহ প্রিয় দর্শক কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে এ বিষয়ে হসুল আহম সাল সাল্লাম অনেক আগে আমাদেরকে জানিয়েছেন তিনি বলেছেন বয়স অবস্থা আতুক হাতাইন আমার এবং কেয়ামতের অবস্থান হল আঙ্গুলি মত অর্থাৎ আমার পরে পৃথিবীর সবচেয়ে বড় ঘটনা হল কেয়ামত তথা পৃথিবীর বা মহাবিশ্বের ধ্বংস বা মহাপ্রলয় তারপরে কেয়ামতের অনুষ্ঠান ঘটবে আর কেয়ামত কবে হবে বা মহাপ্রলয় কবে হবে তার দিনক্ষণ তিনি না বললেও নবী আর ইসলাম আমাদের অনেকগুলো পূর্বাভাস বা আলামতের কথা বলেছেন সেই আলামতগুলো দুই ধরনের কিছু আছে ছোটো আলামত কিছু আছে বড়ো আলামত কেয়ামতের ছোটো আলামত প্রায় একশোরও বেশি সে একশো আলামতের ভিতরে সর্বশেষ আলামত যেটা বলতে পারি তা হলো ইমাম মাহাদির আগমন ইমাম মাহাদির আগমন এখনও পৃথিবীতে ঘটেনি তবে ইমাম মাহাদির আবির্ভাবের পূর্ব মুহূর্তের পরিস্থিতি পৃথিবীর কেমন থাকবে সে সম্পর্কে হাদিস থেকে ধারণা পাওয়া যায় সেটা হলো গোটা পৃথিবীতে অন্যায় অবিচার অত্যাচার জোলম এটাই পরিপূর্ণ হয়ে যাবে আর তখনই ইমাম মাহাদের আবির্ভাব হঠাৎ করে ঘটবে এবং রাতারাতি তিনি গোটা বিশ্বের সুপার পাওয়ারে পরিণত হবেন এবং গোটা বিশ্বকে উল্টা মেরুতে নিয়ে যাবেন এনসাফ এবং ন্যায় দিয়ে পরিপূর্ণ করবেন এরপরে আমাদের বড়ো আলামতগুলো দেখা দিবে যে সম্পর্কে সেই মুসলিম হাজির এমি আলিস্লাম বলেছেন কেয়ামত ঘটবে না দশটি আলামত আসা ছাড়া সেগুলোকে ওলামায়করাম ইসলামের বড়ো বড়ো পণ্ডিতগণ ইমামগণ কেয়ামতের বড়ো এবং বৃহৎ আলামত হিসাবে চিহ্নিত করেছেন সেই আলামতগুলোর একটি হল বড়ো ধোঁয়া দেখা দিবে আগে যে ধোঁয়া পৃথিবীর ইতিহাসের বড় ঘটনা হবে এবং অনেক ব্যাপক আকারে হবে আর দ্বিতীয়ত যে ঘটনাটি ঘটবে তাহলে আগমন ঘটবে এবং আরেকটি আলামত ঘটবে তাহলে হল দাবতুল আর একটা প্রাণীর অলৌকিকভাবে আবির্ভাব ঘটবে এবং সেই মানুষের সাথে কথাবার্তা বলবে চতুর্থত হল ইসার রাস্তালামের আগমনের ঘটনাটি ঘটবে তিনি আসমান থেকে অবতরণ করবেন পাঁচ নম্বর হল ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে ছয় নম্বর হলো একটি ভূমিদশ বড় আকারে হবে পৃথিবীর পূর্ব প্রান্তে সাত নম্বর হল একটা ভূমিদশ হবে মধ্য প্রান্তে পৃথিবীর বারো উপদ্বীপে আর আট নম্বর হল পৃথিবীর পশ্চিম প্রান্তে আরেকটি বড় ভূমিদশ ঘটবে নয় নম্বর হল সূর্য প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে পশ্চিম দিক থেকে উদিত হবে পূর্ব দিকের বিপরীতে আর দশ নম্বর হল একটি আগুনের আবির্ভাব ঘটবে যে আগুন মানুষকে ধাওয়া করতে করতে হাসবে একত্রিত করবে এই বড় দশটি আলামতের ভিতরে আমরা দেখতে পেলাম যে শুরুর দিকে রয়েছে দাজ্জালের আবির্ভাব তারও আগে দোকান বা ধোঁয়ার ঘটনা ঘটবে ধোঁয়ার ঘটনা এখনও ঘটেনি পৃথিবীতে আমরা জানি তারও আগে বা মাহাদির আগমন ঘটবে সেটিও এখন পৃথিবীতে ঘটেনি অতএব একজন মুসলিম হিসাবে আমাদের বিশ্বাস হবে দাজ্জালের আগমন এখনও ঘটেনি কারণ দাজ্জাল আসার আগে পৃথিবীতে আর অনেক কিছু ঘটনা ঘটবে যেগুলো এখনও ঘটেনি এটা হবে একজন মুসলিমের বিশ্বাস আমরা বরং হাদিসের আলোকে দেখতে পেলাম যে দাজ্জালের আবির্ভাব এখনও ঘটেনি অতএব ইহুদিরা যেটা দাবি করছে সেটা অসৎ এবং বেঠিক অন্তত এটা নিয়ে আমাদের অস্থিরতার কোনো কারণ নেই একজন সাহেব জিজ্ঞাসা করছেন ইয়ারসুল্লাহ কিয়ামত কবে হবে নবী ইসলাম বলেছেন তুমি তার জন্য কি প্রস্তুতি নিয়েছো থেকে আমরা স্পষ্ট ধারণা পাচ্ছি যে কবে কে আসছে কোনটার আবির্ভাব হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে আমরা যতটা কৌতূহলী হচ্ছি বা যতটা আমরা অস্থির হচ্ছি এর চাইতে গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের জীবনে যে আমরা কেয়ামত হলে সেই পরিস্থিতি আমাদের করণীয় কি থাকবে দার্জালের আবির্ভাব কথার কথা হয়ে গেল তাহলে সেই মুহূর্তে দার্জালের যে ফিতনা দার্জালের যে পরীক্ষা এখানে অনেক মানুষ বিপতিত হয়ে ইমান হারা হবে অনেক ভালো ভালো মানুষ পর্যন্ত ইমান নষ্ট হয়ে যাবে দার্জালের যে ধুম্রজাল তার যে ধোঁয়াশা তার যে ফিতনা তার যে পাওয়ার সেগুলো দেখে অনেকে থাকে সৃষ্টিকর্তা সৃষ্টিকর্ত মনে করবে আল্লাহ মনে করবে এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমরা কি প্রস্তুতি নিয়েছি আসলে করিম সাল্লাহাম দাজজাল ফিতনা থেকে বাঁচার জন্য অনেকগুলো আমলিক কথা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তার ভিতরে একটি হলো সুরে আপনার প্রথম দশটি আয় মুখস্থ করা অর্থ সরকারের বোঝা ধারণ করা যে ব্যক্তি এটা করবে ওই ব্যক্তিকে আলাদা দাজ্জাল ফতনা থেকে রক্ষা করবেন আর কি হল দাজালে ফেতনা থেকে রক্ষার উপায় হল দাজ্জাল সম্পর্কে নলেজ অর্জন করতে হবে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে তার আবির্ভাব ঘটবে চল্লিশ দিন সে পৃথিবীতে অবস্থান করবে সিরিয়াতে তাকে ইসাল ইসলাম হত্যা করবেন এভাবে দাজ্জাল সম্পর্কে আরও যে সমস্ত ভয়াবহ তথ্য আকামসাল্লাহিসাম দিয়েছেন যে তার হাতে জান্নাত থাকবে জান্নাম থাকবে তার পাশ দিয়ে এরকম পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ঘুরবে অর্থাৎ নহর নালা সবগুলো প্রবাহিত থাকবে এবং আল্লাহর নামতগুলো সব সব তার হাতে থাকবে সে মানুষকে জীবিত করবে মৃত করবে অনেক অলৌকিক বিষয়গুলো সে দেখাতে পারবে তার একটা চোখ কানা থাকবে শুকনা আঙ্গুরের মতো চোখ থাকবে আর একটা চোখ ভালো থাকবে কপালে কাফলে লেখা থাকবে পরিষ্কারভাবে খাট উপকৃতির হবে তার সম্পর্কে বিষক বিমান হাদিসে দেওয়া হয়েছে সেগুলো নলেজ অর্জন করা যাতে চিন্তে সুবিধা হয় আর সবচেয়ে বড় অস্ত্র হল আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা বিশেষ করে নামাজের শেষ বৈঠকে আপনাদের হেতুর পরে দুরুদের পরে দোয়া মাসুলের জায়গায় একটা দোয়ারুল ইকাম সালাম শিখা দিয়েছেন আল্লাহমিন আজাহান নাম অমিন আজাবল কব ফিতনাত المحيا والممات ومن شر فتنه المسيح الدجال এ দোয়ার মধ্যে দাজ্জাল ফিতনা থেকে মুক্তির জন্য আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করা হল মুমিনের সবচেয়ে বড় আশ্রয় অতএব দাজ্জাল কখন আসছে না আসছে আসছে কিনা সে বিষয়ে গবেষণার চাইতে বড় করে আমাদের যে বিষয় দেখা উচিত হলো আমরা তার জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছি আল্লাহ সম আমাদের সকলকে কেয়ামতের পূর্বে যে সমস্ত ফিতনার মুখোমুখি আমাদের আল্লাহ না আকরণ হতে হবে যদি হতে হয় তাহলে সে সমস্ত পরিস্থিতি আমরা কীভাবে নিজেদের ইমানকে রক্ষা করবো আল্লাহর দিকে আমরা ধাবিত হবো দিকে আল্লাহ আমাদেরকে অগ্রসর তৌফিক দান করুন এবং সব ধরনের মিথ্যাচার প্রপাগান্ডা থেকে আমাদের ইমানকে আলাদা রক্ষা করার তৌফিক দান করুন